আজ পবিত্র জুমার দিনে যদি কোনো মহিলা এই ১৬টি আমল করতে পারে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার মনের সকল বাসনাগুলো পূরণ করে দিবেন। যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। তো প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিনে আসুন আমরা সবাই, নারী পুরুষ সবাই এই ১৬টি আমল করি। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল হলো, আপনি আল্লাহর কাছে তিনবার জান্নাত কামনা করবেন। আপনি কি জানেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, তখন জান্নাত আল্লাহ তাআলাকে কি বলে? যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে দয়ার মাবুদ, আপনি আপনার এই বান্দাটাকে জান্নাতে দিয়ে দিন। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, যদি জান্নাত চেয়ে থাকেন তাহলে আল্লাহর কাছে প্রতিদিন কমপক্ষে তিনবার জান্নাত চাইবেন ইনশাল্লাহ। আমরা তো আল্লাহ তাআলার কাছেই চাইব, দুনিয়ার কারো কাছে আমরা চাইব না। যা প্রয়োজন হয় শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ আমাদেরকে অবশ্যই দান করবেন। দ্বিতীয় নাম্বার আমল, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার আমল কি বললাম? যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি শরীফের হাদিস। তৃতীয় নাম্বার আমল হল, আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর সুন্দর নাম আছে, যেই নামগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা। নবী বলেন, যে ব্যক্তি এই নামগুলোয় পরিপূর্ণ বিশ্বাস করে তার উপর আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আসমাউল হুসনা এই নামগুলো আপনি গুগলে সার্চ করে পাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই নামগুলোর উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে এর উপর আমল করবে, সকাল সন্ধ্যা এই নামগুলোর উপর zikir করবে, আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবী বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে মুয়াজ্জিনের আজানের উত্তর দেয় সে জান্নাতে প্রবেশ করবে। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আজানের জবাব দিলে কিন্তু অনেক সওয়াব। চলুন আমরা জেনে নেই আজানের জবাব দিলে কেমন সওয়াব আমরা পাইব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি জানত আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত আছে, যদি এটা তারা জানতে পারত তাহলে আজান দেওয়ার জন্য তারা লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। নবী বলেন, যখন কোনো ব্যক্তি আজান দেয়, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যত পাকপাকালি গাছগাছালি যারাই শুনুক না কেন, সবাই তার জন্য প্রাণ ভরে মাগফিরাতের দোয়া করে। প্রিয় দর্শক, অন্য হাদিসে নবীজি বলেন, মুয়াজ্জিন সাহেব যা বলে তুমিও তাই বলো, মুয়াজ্জিন যেই সওয়াব পায় তুমিও তার সম পরিমাণ সওয়াব পাইবে। তো মুয়াজ্জিন কেমন সওয়াব পায় চলুন জেনে নেওয়া যাক। নবী বলেন, যে ব্যক্তি আজান দেয় সে হলো মুয়াজ্জিন, আর ওই মুয়াজ্জিন যখন আজান দেয় ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং যত পশু পাখি পাকপাখালি গাছগাছালি যারাই শুনুক না কেন সবাই তার জন্য প্রাণ ভরে দোয়া করে। প্রিয় দর্শক, এইবার বুঝতে পেরেছেন মুয়াজ্জিন কেমন সওয়াব পায়। নবীজি বলেন, তুমি যদি মুয়াজ্জিনের সাথে সাথে আজানের উত্তর দাও তাহলে তুমিও মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পাইবে। নবী বলেন, মুয়াজ্জিন যা বলবে তুমিও তাই বলবে, শুধু হাইয়া আলা সলার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ তুমিও জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। তারপরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা সব সময় সত্য কথা বলবে। শোনো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। দেখুন প্রিয় দর্শক, মিথ্যা হলো সকল পাপের মূল। একজন ব্যক্তি নবীজির কাছে আইসা বলল, ও নবী, আমি সর্বপ্রকার গুনাহের কাজ করি, আমি মিথ্যা কথাও বলি, গীবত করি, শেকায়াত করি এবং আমি মদ্যপানও করি, আবার চুরিও করি। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি এই সব গুনাহের কাজগুলো ছাড়তে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, তুমি মিথ্যা কথা বলা বন্ধ করে দিও। ওই ব্যক্তি বলল, আপনি আমাকে শুধু মিথ্যা কথা বলতে বন্ধ করলেন, অন্যান্য গুনাহের কাজ করতে বাধা দিলেন না, তো আমি তো সেই গুনাহের কাজগুলো করতে পারবো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সে চলে গিয়ে সে যখন চুরি করতে গেল, তখন সে মনে মনে ভাবতে লাগলো, হায়রে, নবী যদি আমাকে পরের দিন জিজ্ঞেস করে তুমি কি চুরি করেছ, তখন যদি আমি বলি আমি চুরি করি নাই, তাহলে তো মিথ্যা হয়ে যাবে, না আমি চুরি করতে পারবো না। আবার সে মদ্যপান করতে গেল, তখন সে মনে মনে ভাবতে লাগলো, হায়রে, নবী যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি মদ্যপান করেছ, আমি যদি বলি না আমি মদ্যপান করি নাই, তাহলেও তো আমি মিথ্যা কথা বলে ফেলব, না আমি কোনো গুনাহের কাজ করব না, আজকের পর থেকে আমি সব গুনাহের কাজগুলো ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মিথ্যা বলিও না, মিথ্যা হলো সকল পাপের মূল। তোমরা সত্য কথা বলো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এই রকম একটি বাড়ি নির্মাণ করবেন। বুখারী শরীফের হাদিস। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমার তো সামর্থ্য নেই, আমি কিভাবে একটা মসজিদ নির্মাণ করব? প্রিয় মা ও বোন অথবা প্রিয় ভাইজান, আপনার যদি সামর্থ্য নাও থাকে, কমপক্ষে একটি ইট দিয়ে হলেও শরিক হবেন। কমপক্ষে এক বস্তা সিমেন্ট অথবা কিছু বালু অথবা কিছু রড দিয়ে হলেও আপনি শরিক হবেন। আপনার মনটা বড় রাখবেন, আল্লাহ তাআলা হয়তোবা আপনাকে সম্পূর্ণ মসজিদ নির্মাণ করার সওয়াব দান করলে করতেও পারেন। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। আল্লাহ তাআলা দেখেন বান্দাবান্দির অন্তর। আল্লাহ তাআলা এই বাহ্যিক কাজ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন অভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ বান্দাবান্দির অন্তর দেখেন। অন্তরের হালত কি, দান করার সময় আপনার অন্তর কেমন অবস্থা ছিল, আপনার অন্তর কি ভালো ছিল নাকি আপনি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য সেই দানগুলো করেছিলেন। আল্লাহ তাআলা সব সময় দেখে বান্দাবান্দির অন্তর। নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করল, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এরকম একটি বাড়ি নির্মাণ করবেন। আপনি যদি একটি ইট আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণে দান করেন, আপনি এই নিয়ত করবেন, আল্লাহ আমার ইচ্ছা ছিল আপনি যদি আমাকে তৌফিক দান করতেন আমি একটা মসজিদ নির্মাণ করতাম, কিন্তু আল্লাহ আপনি আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন আমি সন্তুষ্ট। আমি আল্লাহ এই তৌফিকের উপর ভিত্তি করে একটি ইট দিলাম, আপনি কবুল করে নেন। ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আপনার এই আমল কবুল করবেন ইনশাল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবী বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ ফজর ও আসর নিয়মিত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ ফজর ও আসর নিয়মিত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। সপ্তম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, যে ব্যক্তি জামাতে সালাত আদায়ের জন্য সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে যাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি সম্মানজনক স্থান নির্ধারণ করবেন, যেখানে তার জন্য থাকবে উত্তম মেহমানদারির ব্যবস্থা। সুবহানাল্লাহ। এখন মহিলারা প্রশ্ন করতে পারেন, আমরা তো মসজিদে জামাতে নামাজ পড়তে যাইতে পারবো না, আমরা কি এমন ফজিলত পাবো না? অবশ্যই পাইবেন। আপনিও যদি ঘরের মধ্যে প্রতি ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার জন্য একটি স্থান নির্ধারণ করবেন, যেই স্থানে থাকবে আপনার জন্য উত্তম মেহমানদারির ব্যবস্থা। অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবী বলেন, যে উত্তম রূপে অজু করল, অতঃপর খুশু খুজুর সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করল, জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যায়। আবু দাউদ শরীফের হাদিস। এই তাহিয়াতুল অজু নামাজের কত দাম আপনি কি জানেন? নবীজি যখন মেরাজে গিয়েছেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবী দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও বেলাল, কি এমন আমল করেছ যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আছে। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বললেন, ও বেলাল, আল্লাহ তাআলা এই আমলের বরকতে তোমাকে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমলগুলো, তাই না? ইনশাল্লাহ আমরা যখনই সুযোগ পাব আমরা 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করব নফল নামাজের মতো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার জান্নাত আমাদের জন্য আবশ্যক হয়ে যাবে। কারণ নবী বলেন, যে উত্তম রূপে অজু করল, অতঃপর খুশু খুজুর সঙ্গে 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করল, জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যায়। সুবহানাল্লাহ। অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত নফল সালাত আদায় করবে, জান্নাতে তার জন্য এরকম একটি বাড়ি নির্মাণ করা হবে। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল? নবী বলেন, যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত নফল নামাজ আদায় করবে, জান্নাতে তার জন্য এরকম একটি বাড়ি নির্মাণ করবে। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, জান্নাতের বাড়ি কেমন আপনি কি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে, তার জন্য আল্লাহ তাআলা যেই জান্নাত দান করবেন সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এমন 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন কেমন হবে? 10 নাম্বার আমল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজে গেলাম, জান্নাত ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকা একটি গাছ অপসারণের জন্য জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। যেই গাছটি রাস্তায় পড়ে থাকার কারণে মানুষের চলাচলে কষ্ট হচ্ছিল। মুসলিম শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল বলে, ও নবী, সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখেছিল। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা তাই তাকে জান্নাত দান করেছেন। প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরা যদি দুনিয়ার রাস্তা দিয়ে চলাচল করি, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, একটা কাঁটা হোক কিংবা গ্লাসের টুকরো হোক কিংবা ইটের টুকরা হোক, যে কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ।
11 নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, তুমি আনন্দিত হও, তোমার পদক্ষেপ বরকতময় হোক এবং জান্নাতে তোমার জন্য একটি সম্মানজনক স্থান দেওয়া হোক। তিরমিজি শরীফের হাদিস। আমি আবার বলছি, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, তুমি আনন্দিত হও, তোমার পদক্ষেপ বরকতময় হোক এবং জান্নাতে তোমার জন্য একটি সম্মানজনক স্থান দেওয়া হোক। তিরমিজি শরীফের হাদিস। 12 নাম্বার আমল হল, নবী বলেন, তোমরা আমার একটি সুন্নতকে অনুসরণ করো, যে কোনো একটি সুন্নত। খাবারের সময় দস্তরখান ব্যবহার করা নবীজির সুন্নত এবং খাবারের পূর্বে বিসমিল্লাহ বলা নবীজির সুন্নত, খাবারের পর একটু লবণ খাওয়া নবীজির সুন্নত, খাবারের পর একটু এই প্লেটটাকে চেটে খাওয়া নবীজির সুন্নত, খাবারের পর আলহামদুলিল্লাহ বলা নবীজির সুন্নত, রাস্তার ডান দিক দিয়ে চলাফেরা করা নবীজির সুন্নত, মানুষকে দেখা হলে সালাম দেওয়া নবীজির সুন্নত, ডান কাত হয়ে ঘুমানো নবীজির সুন্নত। আরও কত সুন্নত রয়েছে। টাকনুর উপর পুরুষেরা পোশাক পরিধান করা নবীজির সুন্নত এবং টুপি পরা নবীজির সুন্নত, দাড়ি রাখা নবীজির সুন্নত। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 13 নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি বেশি বেশি পরিমাণে বলবেন। 14 নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবী বলেন, যে ব্যক্তি দিনের বেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ওই দিন মারা গেলে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর যে ব্যক্তি রাতের বেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ওই রাতে মারা গেলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করবেন। তিরমিজি শরীফের হাদিস। সাইয়্যিদুল ইস্তেগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। তারপরের 14 নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ বলবেন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি ৫০০ বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার আমল হলো নবীজির প্রতি দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ সব সময় বলবেন ইনশাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবেও সেই আমলটি হলো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা দান করো, দান করলে তোমাদের বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক, আসুন এই ১৬টি আমল এই পবিত্র জুমার দিনে করার মতো চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারী হবে। সম্পূর্ণ নতুন ভিডিওটি।